আজকে আমি বারিকুকি কাদিরের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। এখান থেকে চলে যাব বারিকুকি কাদিরের ছোটো ভাই, এখান থেকে চলে যাব বানজুলে, রাজধানী শহর। দেখা যাচ্ছে যে গাধা দিয়ে জমি চাষ করছে বারিকুকি কাদিরের আরেক ভাই। আমরা দেখতে পাচ্ছি গাধা দিয়েও যে জমি চাষ করা হয় এটা প্রথম আমি দেখলাম। এখানে খুব সুন্দরভাবে চাষ করছে। এখানে বাদাম লাগাবে, এনার কাছ থেকে শুনলাম যে এই জমিতে বাদাম লাগানো হবে। এবং এখান থেকে অল্প দূরেই হচ্ছে মেইন রোড, উনি দেখাই দিলেন। এটা গাধার বাচ্চা সাথে আছে। এই যে আমরা মেইন রোড চলে আসছি। বারিকুকি কাদিরের ছোট ভাই আমাকে বিদায় জানানোর জন্য চলে আসছে। এটা হচ্ছে গাড়ি, এখানকার স্থানীয় যানবাহন হিসাবে এই গাড়িগুলো ব্যবহার করা হয়। এখানে নারী পুরুষ সবাই এই গাড়িগুলোতে মূলত যাতায়াত করে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক অসংখ্য বাচ্চা, কারণ এখানে শিশু জন্মের হার বেশি, তাই প্রত্যেকটা জায়গায় আপনারা শিশু দেখতে পারবেন। মুরগি পর্যন্ত নিয়ে উঠেছে, তারা যাচ্ছে। এই গাড়িটা যাবে হচ্ছে বানজুল যাওয়ার পথে বারবা নামক শহর, বারবা টাউনে মুরগি নিয়ে উঠেছে দেখছি এখানে স্থানীয়রা। আমাদের গাড়ি রেডি, আমরা এই গাড়িতে যাব। আজকে যাচ্ছি গাম্বিয়ার রাজধানী বানজুলে, আপনারা সাথে থাকুন বানজুল শহর পর্যন্ত। আমি চলে এসেছি বারবা টাউনে। এটা হচ্ছে বারবা টাউন, খুবই ছোট একটা শহর বারবা টাউন। দেখা যাচ্ছে যে ব্রেড রুটি বিক্রি করছে। এখানে লোকজনের লোক সমাগম অনেক, বাসও দুই একটা লক্ষ্য করা যাচ্ছে। আমি দেখছি জুতার দোকান, এখানে বিভিন্ন প্রকার খাবার পসরা নিয়ে বসে আছে। এখানে চিকেন থেকে শুরু করে অন্যান্য খাবার, যে খাবারগুলো আসলে আমি চিনি না, এগুলো রুটি দিয়ে খাচ্ছে দেখি, এখানকার স্থানীয় যে রুটি। হ্যাঁ, এটা হচ্ছে বাওবাও ফল, এখানকার জনপ্রিয় একটি ফল। বিভিন্ন ধরনের খাবার, গরম গরম খাবার তারা পরিবেশন করছে। এটা হচ্ছে শহরটা, বারবার শহর, ছোট্ট একটা শহর, কিন্তু লোক সমাগম এখানে খুব, কারণ পাশেই রয়েছে ফেরিঘাট। এখানে চিকেন দিয়ে, চিকেন রুটির মধ্য দিয়ে, রুটির ভিতরে চিকেন দিয়ে খাচ্ছে স্যান্ডউইচের মতো করে। আমরা দেখতে পাচ্ছি লোক সমাগম অনেক, অনেক লাগেজ নিয়ে তারা যাচ্ছে ফেরিঘাটের দিকে, আমরাও ছুটছি ফেরিঘাটের দিকে। প্রচুর ভিড়, এখানে টিকিট করতে হয়। এখানে পঞ্চাশ টাকা বাংলাদেশি, যেটা হচ্ছে পঁচিশ ডালাসি, এখানকার স্থানীয় মুদ্রার নাম ডালাসি। আমরা ডালাসি পঁচিশ করে পঞ্চাশ ডালাসি দিয়ে ফেরিঘাটে প্রবেশ করলাম টিকিট নিয়ে। দেখা যাচ্ছে লোকজন ফেরির জন্য অপেক্ষা করছে এবং সবাই দ্রুত যাওয়ার চেষ্টা করছে, কারণ প্রচুর লোক। ফেরির যে কি অবস্থা আমি জানি না। দেখা যাচ্ছে যে লোকজন ছুটছে, বৃদ্ধ থেকে শুরু করে মহিলা, বাচ্চা নিয়ে ছুটছে এই ফেরিঘাটে। এবং ফেরিঘাটটা বলে রাখি, এটা হচ্ছে গাম্বিয়া নদীর তীরে অবস্থিত এবং এই গাম্বিয়া নদীর অপর সাইডে রয়েছে গাম্বিয়ার রাজধানী বানজুল। আমরা বানজুল যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আশেপাশে বিভিন্ন ধরনের ফ্রুট বিক্রি করছে, বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে, স্থানীয় লোকজন ছুটছে, প্রচুর ভিড় একটা লক্ষ্য করছি। সামনেই দুই এক মিনিট হাঁটতে হবে মনে হচ্ছে। আমরা এই যে এই এইদিকে দেখতেছি যে মানুষ আছে, ওইদিকে হচ্ছে কাভার্ড ভ্যান থেকে শুরু করে অন্যান্য যানবাহন সব ফেরিতে উঠবে। বাচ্চাকে পিঠে নিয়ে ছুটছে মানুষ, রীতিমতো দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, কারণ আগে ফেরি ধরতে হবে। ওই যে লক্ষ্য করা যাচ্ছে ফেরিটা, আমার আমি দেখতে পাচ্ছি ফেরিটা লক্ষ্য করা যাচ্ছে, পুরো চারতলা বিশিষ্ট মনে হচ্ছে ফেরিটা। হ্যাঁ, ফেরির কাছাকাছি চলে আসছি, ফেরিতে এখন উঠবো। আপনারা দেখছেন কি পরিমাণ লোকের ভিড়, প্রচুর লোক, মনে হচ্ছে যে কয়েক হাজার লোক এখানে জামায়াত হয়েছে। এ ইতিপূর্বে আমার এই ফেরিতে ওঠার অভিজ্ঞতা নাই, কারণ আমি উত্তরবঙ্গের মানুষ, ফেরিতে কখনো উঠি নেই। এই বানজুল যাওয়ার পথে ফেরি ঘাটে ফেরিতে উঠছি, দেখছি মানুষজন এসে জায়গা দখল করেছে। আসলে বসার মতো কোনো তিল পরিমাণ ঠাঁই এখানে লক্ষ্য করছি না, তিল পরিমাণ ঠাঁই নেই, সবাই বসে গেছে, আর যারা সিট পায়নি তারা দাঁড়ায় আছে। এটা হচ্ছে গাম্বিয়া নদী, আপনারা দেখতে পাচ্ছেন গাম্বিয়া নদী। নদীতে স্রোত মোটামুটি, তবে খুব অতটা বেশি স্রোত মনে হচ্ছে না। এই নদী পার হয়ে পাশেই হচ্ছে, বেশিক্ষণ লাগবে না, তিরিশ মিনিটের মতো সময় লাগবে। নদী পার হয়ে হচ্ছে রাজধানী শহর, গাম্বিয়ার রাজধানী বানজুল। আমরা যাচ্ছি গাম্বিয়ার রাজধানী বানজুলে। এখানে বিভিন্ন ধরনের খাবারও বিক্রি করছে দেখছি, প্রচুর মানুষ। আমি বাদাম নিলাম দশ ডালাসি দিয়ে, দশ ডালাসির বিনিময়ে বাদাম নিলাম। এখানে চীনা বাদাম প্রচুর উৎপন্ন হয়। আমরা চলে এসেছি, এই যে নামছে জনগণ, এখান থেকে শহরটা আমরা দেখছি। এটা হচ্ছে বানজুল শহর, রাজধানী। রাজধানীটা যে কেমন আমি এর আগে যাইনি, তবে এবার যাব। পুরো রাজধানীটা দেখা যাচ্ছে, প্রচুর ভিড়। পনেরো থেকে বিশ মিনিট এখানে অপেক্ষা করছি শুধু নামার জন্য, শুধু নামার জন্যই এত পরিমাণ অপেক্ষা আমার। আসলে এই বানজুল রাজধানীটা কেমন এটাই দেখার জন্য আসলাম, এবং এই রাজধানী শহর থেকে আপনাদেরকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরের ভিডিওতে রাজধানী শহরের পুরাটা দেখবেন। ধন্যবাদ, সেই পর্যন্ত ভালো থাকবেন।